আজকে না হয় দুনিয়ার মধ্যে তুমি টাকা খাইয়া বিচার করলা। আজকে শুধু আমাদের সমাজে নয়, মানুষের আস্থার জায়গা হলো আপনার মামলা মোকদ্দমার জন্য মানুষ কোর্টে যায়, সেখানেও দেখা যায় টাকার কাছে মামলা হেরে যায়, ঠিক কি না? ন্যায় অন্যায় হয়ে যায়। ও মুসলমান, মনে রাখবেন একটা কথা, আজকে তুমি ক্ষমতা পাইয়া যা ইচ্ছা তাই তুমি করতেছো, ন্যায়রে অন্যায় বানায়া ফেলো, টাকা খাইয়া তুমি অন্যায়রে ন্যায় করে ফেলো, কিন্তু হাশরের ময়দান যখন কায়েম হয়ে যাবে রে, আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবেন, আজকে ওই রাজত্বর মালিক কে রে?